আমি একটা দেশে ছয় বার গেছি ছয় বার ওটা হলো চাঁদ আবার আকাশের চাঁদ না কিন্তু আফ্রিকার একটা দেশ আছে চাট আমি ওই দেশে ছয় বার গেছি এখন যে প্রেসিডেন্ট আছে আর বাপের সাথে আমার পরিচয় ছিল তার বাপ মারা গেছে এক যুদ্ধে মালির যুদ্ধে আর বাপ মারা গেছে এখন এর ছেলে প্রেসিডেন্ট ওই দেশে যে আমরা জিজ্ঞেস করছিলাম যে নামাজির মুসলমান বিশ পার্সেন্ট খ্রিস্টান তো ওই দেশের প্রধানমন্ত্রী স্পিকার সেনা সেনাপ্রধান এমনকি রাষ্ট্রপতি পর্যন্ত আমাকে বলছে যে আমাদের দেশে একজন্য বেনোমাজি নেই একজন আমি জিজ্ঞেস করছি কেন তো আমরা গরিব মানুষ আবার নামাজও যদি ছেড়া দেই তো আমাদের থাকবে কি আমরা তো গরিব মানুষ নামাজ যদি ছেঁড়া দিই তো আমাদের কাছে আর কি থাকবে দুনিয়ার একটা দেশ আছে যেই দেশে কোনো কুকুর নাই কুকুর নেওয়া নিষেধ পালাও নিষেধ সেটা হলো কমড়ু আইল্যান্ড আমি স্পিকারকে জিজ্ঞাসা করছি কুকুর নাই কেন তা আমাকে বলতেছে তোমাকে মুক্তির সার্টিফিকেট কে দিছে বললাম আমার প্রশ্ন আর তোমার প্রশ্ন তোমাকে সার্টিফিকেট কে দিছে তুমি জিজ্ঞাসা করতেছো কুকুর নাই কেন তুমি কি ভাবিছে পড়ো নয় কুকুর পারলে এক কিরাত রাত সবাব কমে যায় আমরা তো গরিব মানুষ এক কিরাত রাত বহুত পাহাড় সমান তো বলতেছে আমরা গরিব মানুষ দুনিয়ার তো কিছু নাই আমাদের কাছে আর ডেলি যদি এক কিরাত করা সোয়াব কমে তো আমাদের কাছে থাকবে কি মাত্র নয় লক্ষ মানুষ চারটা দ্বীপ দিয়ে একটা দেশ তো যেটা বুঝাইতেছিলাম জান্নাত তো চাই কিন্তু ধারণা তো নাই আছে

وهو على كل شيء قدير. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود وإلى المشرق والمغرب بشيرا ونذيرا دائما إلى الله. رحمت للعالمین شفیع المدنبین حریص بالمؤمنین رؤوف الرحیم صلی اللہ علیہ وعلا آلہ وآصحابہ وآتباعہ ونائبہ صلاة وسلاما کثیرا کثیرا اما بعد فاعوذ باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم ان الذین آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوسی رزولا وقال رسول اللہ صلی اللہ علیہ وسلم اتلو بالجنة جہدکم উক্ত ইসলামী মহাসম্মেলনে সম্মানিত সভাপতি উপস্থিত ওলামায় এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পসতেছে যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা বোনেরা কোরআন হাদিস থেকে যতটুকুই তেল করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত শুরু থেকে এই পর্যন্ত যা শুনলাম বা সামনে যা শুনব সাধ্য অনুযায়ী আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে দ্বিতীয় একটা অনুরোধ থাকবে কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনব আমার মনোযোগের উপরে আল্লাহর রহমত নির্ভরশীল আমার মনোযোগের মাত্রা যত বেশি বাড়বে আল্লাহর রহমতের বৃষ্টি তত বেশি আমাদের উপরে হবে তৃতীয় আরেকটা ছোট অনুরূপ থাকবে পরিবেশটা বিকুল নির্জুম করবেন কিন্তু কোরআনের হুকুম কোরআন বলে মেহু যত বেশি মনোযোগী হয়ে শুনতে পাবো আনসীতু পরিবেশটা যত চুপচাপ হবে আল্লাহ কন্তু হামুন তাইলে আল্লাহ রহমতের বৃষ্টি হবে আর না হইলে হবে কোনো কাজে দিবে না ইনশাল্লাহ এইভাবে সম্ভবত সবাই তো আমরা জান্নাত চাই ঠিক না হম কে কে চান দেখি পাক্কা আর দিতে চাই আল্লাহ যে আমাদেরকে জান্নাত দিতে চান প্রমাণ কি যদি আল্লাহ জান্নাত দিতে না চাইতেন তাহলে নিজে কেন আমাদেরকে পছন্দ করা মুসলমানের ঘরে জন্ম দিলেন মুসলমানের ঘরে জন্ম দেওয়া মানি এটা আল্লাহর পছন্দে কিন্তু আল্লাহর ইচ্ছায় আল্লাহর চাওয়ায় আল্লাহর পছন্দে এটাও বলতে পারি যে আল্লাহর নির্বাচন আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছেন এটা দ্বারা বোঝা যায় আল্লাহ জান্নাত দিতে চান আটশো কোটি মানুষের ভিতর থেকে দুইশো কোটি কেন মুসলমান হবে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান এটা প্রথম প্রমাণ প্রমাণ দ্বিতীয় আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান যদি দিতে না চাইতেন তাহলে আমাদেরকে যেই নবীর উন্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ধরা যাবে আমি একটা দুটা দেখাবো নবীরা চোখের পানি জড়াইলেন তৌরাত কিতাবকে সরাইয়া দিলেন অথচ যার কিতাবটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া লেখলেন উনি যেই পৃষ্ঠায় উল্টান ওই পৃষ্ঠায় আমাদের আলোচনা দেখার পরে উনি বললেন ফাতারাদার তাওরাত তাওরাতকে সরাই দিয়া বললেন আল্লাহ আমাকে উম্মত বানায়া দেন ওই মুসার ইসলাম পর্যন্ত উম্মত হতে চাইলেন কিন্তু আল্লাহ জবাব দিলেন সাবাক্তা মিনহুন তুমি অনেক আগে চলে আসো উন্মত বানানোর কোনো সুযোগ নাই দেখি বুঝে আসে কিনা নামে এক নবী ছিলেন কেননা আমাদের আলোচনা এরকম কোন আসমানি কিতাব নাই যেটার ভিতরে আমাদের আলোচনা না ছিল এমন কোন নবী আসেন নাই যিনি উন্মতের সামনে আমাদের আলোচনা না করছেন উরান প্রমাণ দিতেছে মাসালুহুম ফি তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইঞ্জিল আল্লাহ বুঝাইতে চাইতেছে তোমাদের আলোচনা তৌরাতও ছিল তোমাদের আলোচনা যাবুরেও ছিল আমাদের আলোচনা ইঞ্জিলও ছিল যখন বড় বড় কিতাবে ছিল তো ছোটগুলার ভিতরে তো ছিলই ছিল তো দানিয়াল সালাম উনি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি উন্মত হতে চাই না কেননা উন্মত হওয়ার সুযোগ নাই উম্মতে মুহাম্মদি সবাই শেষে আসবে আর আমি তো এই মুহূর্ত চলে আসছি বিদায় আমার তো এখানে যাওয়া সম্ভব না আর দোয়া করলে কবুলও হবে না তো উনি এক আজীব দোয়া করছেন উনি বলছেন আল্লাহ আমার মৃত্যুর পরে আমাকে যেন সুরক্ষিত রাখা হয় ভালো মতে শুনতে হবে কিন্তু সুরক্ষিত রাখা হয় উম্মতে মোহাম্মদী যখন আসবে তো এদের হাতের মাধ্যমে আমি কাফন আর দাফন চাই শুধু এদের হাতের মাধ্যমে আড়াই হাজার বৎসর উনি অপেক্ষা করছেন সাহাবা একরাম দানিয়াল আলাইহিসামকে কাফন পড়ায়া নিজেদের হাতে দাফন করছেন ওই নবীর মোহাম্মদ আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন বোঝা গেল আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান আমরাও জান্নাত চাই আল্লাহ জান্নাত চাইতো তো হম জান্নাতের ধারণা আছে হম জান্নাত কি জিনিস যুবকদের তো ধারণা নাই যদি যুবকদের ধারণা থাকত আমাদের কারোই ধারণা নাই আমাদের যদি ধারণা থাকত তাহলে কমসে কম মুসলমানকে দুনিয়ার চাকচিক্য কোনোদিন আকৃষ্ট করতে পারতো না আজকে যে মুসলমান দুনিয়ার চাকচিক্যের পিছনে আকৃষ্ট সবাই চাকচিকের পিছনে আকৃষ্ট আমি দুনিয়া ঘুরা বলতেছি আমি আঠারো তারিখে আসছি বাহির থেকে গেছি আমি জুলাইয়ের আঠারো তারিখে আসছি আমি আগস্টের আঠারো তারিখে অনেকে আবার মুসকি মুসকি হাসে আপনি তো কিছুই দেখেন না ঠিক না ঠিক না আমি বিদেশে ছিলাম তো আমি দেখা বলতেছি আমরা যদি আসলেই জান্নাত সম্বন্ধে ধারণা থাকতো রব্যে খাবার পছন্দ মুসলমানের যুবকের চুলের স্টাইল এরকম হতো না পোশাকের স্টাইল এরকম হতো না চাল চরণের স্টাইল এরকম হতো না যুবক না যুবতী না নারী না পুরুষ কোনো মুসলমানের স্টাইলই এরকম হতো না আজান হইতো আর মসজিদে আসতো না এটা তো কখনো চিন্তাও করা যেত না যে মুসলমান হইছে আজান আর মসজিদে আসে নাই এটা তো ধারণাই করা যেত না যদিও এখন ধারণা করা যায় কিন্তু এক সময় এটা ভাবাও যেত না আমি একটা দেশে ছয় বার গেছি ছয় বার ওটা হলো চাঁদ আবার আকাশের চাঁদ না কিন্তু আফ্রিকার একটা দেশ আছে চাট আমি ওই দেশে ছয় বার গেছি এখন যে প্রেসিডেন্ট আছে আর বাপের সাথে আমার পরিচয় ছিল তার বাপ মারা গেছে যুদ্ধে মালির যুদ্ধে আর বাপ মারা গেছে এখন ছেলে প্রেসিডেন্ট ওই দেশে যে আমরা জিজ্ঞাসা করছিলাম যে নামাজের পার্সেন্টেজ কতটুকু গরিব দেশ আশি পার্সেন্ট মুসলমান বিশ পার্সেন্ট খ্রিস্টান তো ওই দেশের প্রধানমন্ত্রী স্পিকার সেনা প্রধান এমনকি রাষ্ট্রপতি পর্যন্ত আমাকে বলছে যে আমাদের দেশে একজন্য বেনমাজি নেই একজন আমি জিজ্ঞেস করছি কেন তো আমরা গরিব মানুষ আবার নামাজও যদি ছেড়া দিই তো আমাদের থাকবে কি আমরা তো গরিব মানুষ নামাজ যদি ছেড়া দিই তো আমাদের কাছে আর কি থাকবে দুনিয়ার একটা দেশ আছে যে দেশে কোনো কুকুর নাই কুকুর নেওয়া নিষেধ পালাও নিষেধ সেটা হলো কংগ্রু আইল্যান্ড আমি স্পিকারকে জিজ্ঞাসা করছি কুকুর নাই কেন তা আমাকে বলতেছে তোমাকে মুক্তির সার্টিফিকেট কে দিছে আমি বললাম আমার প্রশ্ন আর তোমার প্রশ্ন তোমাকে মুফতির সার্টিফিকেট কে দিছে তুমি জিজ্ঞাসা করতেছো কুকুর নাই কেন তুমি কি ভাবিছে পড়ো নাই কুকুর পাললে এক কিরাত সবাব কমে যায় আমরা তো গরিব মানুষ এক কিরাত মানে হল বহুত পাহাড় সমান তো বলতেছে আমরা গরিব মানুষ দুনিয়ার তো কিছু নাই আমাদের কাছে আর ডেলি যদি এক কিরাত করা সব কমে তো আমাদের কাছে থাকবে কি মাত্র নয় লক্ষ মানুষ চারটা দ্বীপ দিয়ে একটা দেশ তো যেটা বুঝাইতেছিলাম জান্নাত তো চাই কিন্তু ধারণা তো নাই আসে হুম চলো দেখি যুবক তোমাদেরকে একটু ধারণা দেন আজকে তোমাদের মন চেঞ্জ হয় কিনা দেখি যে জান্নাত কি জিনিস নিচের দুনিয়ার মাটিটা পচা অধিক বৃষ্টি হইলে মুসলদারে বৃষ্টি একাদারে বৃষ্টি হইলে দুর্গন্ধ বাহির হয় জান্নাতের মাটিটা হবে জাফরানের আর মুশকের যত বৃষ্টি হবে তত গ্রাম বাহির হবে জান্নাতে এই বৃষ্টি হবে না জান্নাতের বৃষ্টি ভিন্ন রকম হবে বৃষ্টি হবে কিন্তু এই দুনিয়ার পানির বৃষ্টি না সুগ্রাম যুক্ত মাটি মুস্কার জাফরানের আমাদের ঘরের ফার্নিচার কি দিয়ে তৈরি হয় কেন দুনিয়াতে সব গাছই কাঠের ঠিক না কেননা জানাতে কোন গাছ কাঠের হবে না সমস্ত গাছ হবে সোনারূপা জবরজুত জমর বলবেন সোনার গাছে আবার ফল হবে কি করে তাইলে এখন কাঠের গাছে ফল হয় কি করে কাঠের গাছে যদি ফল হইতে পারে তাহলে সোনার গাছেও কি ফল তো আর সোনা হবে না যেমন কাঠের গাছের আম কাঠ হয় না কি হয় আম হয় ঠিক না সোনার গাছেও ফল হবে কিন্তু গাছ হবে কিসের সমস্ত ফার্নিচার হবে সোনার জবরজু জমরুদ ইয়াকুর মারজানের ফার্নিচার হবে কোন কাঠের ফার্নিচার নাই এখন বাড়িগুলা কি দিয়া তৈরি ইট ইট তৈরি কি দিয়া জান্নাতের বাড়িগুলা হবে সোনার উপর ইট দিয়া এটা লো কোয়ালিটির বাড়ি আরো উচ্চাঙ্গের কোয়ালিটির বাড়ি হবে জবরজুদ জমরুদ

কেননা ওইখানে দুনিয়া সিঁড়ি থাকবে না ওইখানে সুপার অ্যাক্সেলেটার থাকবে অ্যাক্সেলেটার চিনেন চলন্ত সিঁড়ি ওটা মন দিয়া চলবে হাত দিয়া চলবে না সুপার লিফ্ট লাগানো থাকবে মন দিয়া চলবে যত তালায় যাইতে চাইবে অত তালায় চোখের কলকে পৌঁছায় দিবে মধ্যখানে যদি মনে ওঠে যে তালায় জামু দেখি নয় তালারটাই কি করে নয় তালারটা বোঝো হয় বোঝে নাই খালি চোদ্দ তারিখ বোঝে আর কিচ্ছু বোঝে না নয় তালারটা বোঝো কি নয় তালারটা কি করে নয় তালায় থেমে যাবে আবার ওইটা দেখার পরে আবার দশ তালায় উঠবে জান্নাতের আমি ধারণা দিতেছি ধারণা ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে এখন কয়বার করি কয়বার কয়বার সবাই ডেলি চেঞ্জ করে না কেউ একটা দিয়ে দুই দিনও চালায় ঠিক না তিন দিনও চালায় ঠিক না ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ হবে কয়বার এই সুতার কাপড় না আল্লাহ নূর দিয়া বানাবে নূর দিয়া আলো দিয়া না লাইটেরও কিন্তু আলো আছে কিন্তু এটার ভিতরে পাওয়ার আছে পাওয়ার গরম লাগে কিন্তু ঠিক না নূরের ভিতরে কোনো কিনাই পাওয়ার নাই নূর মিষ্টি এই জন্য সূর্যের আলোতে গরম লাগে আর চাঁদের আলোতে চাঁদ নূর দিয়ে বানানো নূর নূর দিয়ে পোশাক বানাবে কোনো ওজন হবে না জান্নাতে কোনো দর্জি নাই আল্লাহ কুদরত দিয়ে ডেইলি 70 জোড়া পাঠাবে কুদরত দিয়ে বানাবে দর্জি দিয়ে না জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই ওয়ান ডে ইউজ যেটা আজকে পড়ছে এটা আর কালকে পড়বে না জীবনে কোনো দিন পড়বে না কালকে আবার নতুন জান্নাতে পুরান কাপড় রাখার কোন আলমারি নেই আজকের যেরকম এই ইউনিয়নে প্রত্যেকের বাড়ির আলমারি ভরা শুধু পুরান কাপড় দিয়া ঠিক না জান্নাতে কোনো পুরান কাপড় থাকবে না ডেলি নতুন মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে লেহেঙ্গা

তিন কিলোমিটার ঘের আল্লাহ আলোর সুতা দিয়া নুরের সুতা দিয়া বানাবে ডেলি সত্তর বার চেঞ্জ করবে মামন একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে আমরাও একশো বিশ ফিট লম্বা হবে আরো নয়টা গুণ হবে ইসুক আলাইসলামের মতো রূপ হবে ঈশাআল ইসলাম মতো বয়স হবে আল ইসলামের মতো শক্তি হবে আমাদের নবীজির মতো আখলা হবে দাউদ ইসলামের মতো সিঙ্গার হবে চিনো তোমরা তো সারা রাত্র গান শুনতে শুনতে কাটায় দাও ঠিক না অথচ তুমি দাউদ আল ইসলামের মতো সিঙ্গার হবে জানাতে তোমার আওয়াজ হবে দাউদ আল ইসলামের মতো বলবা দাউদ আল ইসলামের আওয়াজ কিরকম ছিল উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করত পাহাড় সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত পাখি পর্যন্ত থামা যেতির আশার গাছ পর্যন্ত ডান্স করত এরকম সিঙ্গার বানাবে তোমাকে কৌয়া তো মিয়া তো রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে যুবকরা বাপতেছে একটা পেরেশান হইলে লই তো কি অবস্থা হইব ঠিক না কি একটা তারিখে লই তো দৌড়া দৌড়ি করো তোমরা ঠিক না কি খাইতে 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 এখন তো কোন দিন যে আবার আন্দোলন শুরু করো ঠিক না সমস্যা নাই ওইখানে ডেলি একশো বার ব্যবহার করবে কতবার কতবার একশো বার চোদ্দ তারিখ ডেলি একশো বার